কে গ্যারান্টি দিয়েছে যে তার থট প্রসেস ঠিকই হতে হবে? কোনো গ্যারান্টি নেই, কোনো নিশ্চয়তা নেই। তার পছন্দ বা অপছন্দ নোংরাও হতে পারে, যে তার ভিতরে এই যে ফিলিংসটা হচ্ছে, যে অনুভবটা হচ্ছে, যে অনুভূতিটা হচ্ছে, সেটা আসলে তার ইনসিকিউরিটি থেকে হচ্ছে। আর আত্মা বা সত্য ইনসিকিওর কিভাবে হতে পারে? আর এই ইনসিকিওর ফিলিংস থেকেই তৈরি হয় আসক্তি, যে জিনিসটা মানুষ বারবার পেতে চায়, সারা জীবন পেতে চায়। ও তুমি আমাকে আগের মতো ভালোবাসো না, বা হয়তো কখনো রেগে রেগে, কই তুমি তো আমাকে আগের মতো ভালোবাসো না, কি এটা? যার জন্যে আমাদের জীবনে দুর্গতি সুনিশ্চিত, বা এরকমভাবে জীবনে বারবার দুঃখ নেমে আসে। এতক্ষণ ধরে যেটা আমি এক্সপ্লেন করলাম, এটাকেই বলা হচ্ছে স্বধর্ম। আর এই যে আসক্তিগত বিষয়গুলো রয়েছে বা আসক্তিজনিত কারণে যে সমস্ত ফিল্ডগুলো হচ্ছে আমাদের মধ্যে, সেটাকেই বলা হয় পরধর্ম। এই স্বধর্মে যে বসবাস করে তার উন্নতি সুনিশ্চিত, কিন্তু এই স্বধর্ম ত্যাগ করে যে পরধর্ম গ্রহণ করে, অর্থাৎ অহমজনিত বৃত্তি গ্রহণ করে বা সেইটাকেই প্রাধান্য দেয়, তার বিনাশ কেউ আটকাতে পারবে না। অর্থাৎ সে জগতের নিয়মকে চ্যালেঞ্জ করছে। কোনো মানুষের ক্ষমতা রয়েছে জগতের নিয়মকে চ্যালেঞ্জ করা? মানুষের জীবনের সর্বনাশী আসক্তি। আমরা এটা তো প্রত্যেকেই জানি যে আসক্তি আমাদের জীবনের মূল সর্বনাশের কারণ, জানি প্রত্যেকেই। কিন্তু এর আসল অর্থ, বাস্তবিক অর্থ আমরা বুঝতে পারি না। অনেক অংশে আমরা বুঝতে পারি না, অনেক ক্ষেত্রে আমরা বুঝতে পারি না। যার জন্যে আসক্তি থেকে আমরা কখনো নিজেদেরকে আলাদা করতে পারি না, আসক্তি থেকে আমরা কখনো নিজেদেরকে সরিয়ে নিয়ে যেতে পারি না। প্রত্যেকটা মানুষেরই জীবনের পছন্দ এবং অপছন্দ কিছু থাকে। আর আমাদেরকে শিখিয়ে দেওয়া হয় যে যেগুলো পছন্দের সেগুলো কাছে রাখতে, আর যেগুলো পছন্দ নয়, অপছন্দের, সেগুলোকে দূরে সরিয়ে দিতে। ঠিক বলছি? এরকমভাবে আমাদেরকে শেখানো হয়। যত motivational স্পিকার রয়েছে, যত ধর্মগুরু রয়েছে, যত শিক্ষক রয়েছে, বাবা মারা রয়েছে, বাড়িতে বয়োজ্যেষ্ঠরা রয়েছেন, অধিকাংশ মানুষরা আমাদেরকে এরকমভাবেই শেখায় এবং আমরাও আমাদের যারা বয়সে ছোট তাদেরকে ঠিক এরকমভাবেই শেখাই। তো দুটো জিনিস থেকে এখান দুটো জিনিস এখান থেকে বেরিয়ে এলো, একটা হচ্ছে পছন্দ এবং আরেকটা হচ্ছে অপছন্দ। এবার এই পছন্দ বা অপছন্দ যে কোনো বস্তুই হতে হবে তার কোনো মানে নেই, কোনো বিষয়ই হতে হবে তার কোনো মানে নেই। এই পছন্দ বা অপছন্দ কোনো মানুষ পর্যন্ত হতে পারে। অর্থাৎ কোনো মানুষ কোনো একটা মানুষকে পছন্দ করলো, কোনো মানুষ কোনো একটা মানুষকে অপছন্দ করলো, রাইট? এবার যাকে অপছন্দ করা হচ্ছে, ধরে নিলাম সেটা একটা কোনো মানুষ, রাইট? যাকে অপছন্দ করা হচ্ছে সে সাধারণত হীন মানসিকতায় ভুগতে শুরু করে দেয়, রাইট? ধরুন আপনাকে কেউ অপছন্দ করলো, বললো যে আপনাকে আমার পছন্দ নয়, রাইট? তো আপনি সাধারণত কি করবেন? আপনি হীন মানসিকতায় ভুগতে শুরু করে দিচ্ছেন। এবার এইখানে একটা জিনিস ভালো করে বোঝার আছে, যাকে অপছন্দ করা হচ্ছে সে কি এখানে? সে হচ্ছে অবজেক্ট, আর যে পছন্দ বা অপছন্দ করছে সে হচ্ছে সাবজেক্ট।
তো এখানে সাবজেক্ট তার চিন্তাভাবনা যখন ব্যক্ত করে দিল, তখন অবজেক্ট, সে যদি কোনো মানুষ হয় তাহলে সে কিন্তু হীন মানসিকতার শিকার হয়ে যাচ্ছে। জরুরি নয় কিন্তু, এটাই হচ্ছে আমাদের মূল বিষয়বস্তু বোঝার এখানে। যে পছন্দ করছে, অর্থাৎ যে সাবজেক্ট, তার কি মনোবৃত্তি, তার কি চিন্তাভাবনা, সেগুলো নিয়ে কি আমরা বিচার করি কখনো? কখনো করি না। এবং নাইনটি নাইন পার্সেন্ট কেসে আমরা এটাই ভেবে নিই যে যে পছন্দ করছে বা অপছন্দ করছে, অর্থাৎ যে সাবজেক্ট, সে নিজের যে সিদ্ধান্ত ব্যক্ত করে দিল সেটাই ঠিক। যাকে অপছন্দ করা হলো সে যদি কোনো মানুষ হয় বা ধরে নিন কোনো বস্তু বা বিষয় হয়, সেটা খারাপ না, তার কোনো মানে নেই। ডিপেন্ড করছে এখানে সাবজেক্টের উপর, অবজেক্টের উপর নয়। অর্থাৎ যাকে অপছন্দ করা হচ্ছে তার উপর নয়, যে পছন্দ বা অপছন্দ করছে তার চয়েসের উপর, তার নির্বাচনের উপর। কারণ সে নির্বাচন করছে কোথায় থেকে? তার মন থেকে, অর্থাৎ তার যেটা ভালো লাগছে, অর্থাৎ তার সাথে যে জিনিসগুলো ম্যাচ করছে, তার চিন্তাভাবনা, থট প্রসেসের সাথে যে জিনিসগুলো ম্যাচ করছে, সে ঠিক সেরকমভাবেই সিদ্ধান্ত নিচ্ছে। এবার তার থট প্রসেস যদি নোংরা হয়, কে গ্যারান্টি দিয়েছে যে তার থট প্রসেস ঠিকই হতে হবে? কোনো গ্যারান্টি নেই, কোনো নিশ্চয়তা নেই। তার পছন্দ বা অপছন্দ নোংরাও হতে পারে। সুতরাং তার পছন্দ অপছন্দ যদি নোংরা হয় তাহলে সে নোংরা জিনিসকেই পছন্দ করবে, আর আপনি যদি ভালো হন তাহলে সে আপনাকে অপছন্দ করে দেবে। অর্থাৎ অবজেক্টের এখানে মন খারাপ করার কোনো প্রয়োজন নেই। অবজেক্টকে কি দেখা উচিত, অবজেক্টের কি দেখা উচিত? ধরুন আপনি একজন অবজেক্ট, এই তর্ক খাতিরে বা আলোচনার স্বার্থে ধরে নিন যে আপনি একজন অবজেক্ট, আপনাকে কেউ অপছন্দ করে দিয়েছে। তো এখানে আপনার মন খারাপ করার কোনো প্রয়োজন নেই। আপনার দেখা উচিত যে আপনি ঠিক রাস্তায় চলছেন কি না। এবার ধরুন আপনি সাবজেক্ট হলেন, অর্থাৎ এবার আপনি কাউকে পছন্দ বা অপছন্দ করছেন, তখন আপনার কি দেখা উচিত? যে আপনার পছন্দ আর অপছন্দ কিসের উপর নির্ভর করছে। আমাদের প্রত্যেকেরই সেটা দেখা উচিত যে আমরা যে জিনিসটাকে পছন্দ বা অপছন্দ করছি সেটা কিসের উপর ভিত্তি করে করছি। নিজেদের চাওয়া পাওয়া, নিজেদের অহমবৃত্তি, নিজেদের ডিমান্ড, নিজেদের ডিজায়ার, নিজেদের স্বপ্নগুলো পূরণ করার জন্য, নাকি যেটা উচিত সেটা করার জন্য। প্রত্যেকটা জীব ইন্দ্রিয় গ্রাহ্য বস্তুতে আসক্তি বা বিরক্তি অনুভব করে। এরকমভাবে ইন্দ্রিয় গ্রাহ্য বস্তুতে আসক্তি বা বিরক্তি অনুভব করা, অর্থাৎ তার বশীভূত হয়ে যাওয়া উচিত নয়, কারণ এইটা হচ্ছে মানুষের সত্য প্রাপ্তির পথে, অর্থাৎ ভগবত প্রাপ্তির পথে পুরোপুরি বাধা। আপনারা প্রত্যেকেই জানেন যে আমার কাছে পরামর্শের জন্য অনেক মানুষই আসেন, রাইট? কনসালটেশনের জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনাদের মধ্যে অনেকে আমার কাছে কনসালটেশন নিয়েছেন। তো এরকম ধরনের অনেক ব্যক্তি আমার কাছে আসেন কিন্তু কনসালটেশনের জন্য। সমাজের বিভিন্ন স্তরের মানুষ আসেন, উচ্চ থেকে উচ্চ স্তরের থেকে মধ্যবিত্ত স্তরের, এমনকি অনেক সময় নিম্ন মধ্যবিত্ত স্তরেরও অনেক ব্যক্তি আসেন। সেটা আপনি অর্থনৈতিক দিক থেকে বলুন বা সামাজিক দিক থেকে বলুন বা তার জীবিকার দিক থেকে বলুন, সমস্ত স্তরেরই মানুষ কিন্তু আমার কাছে এখনও পর্যন্ত এসেছেন পরামর্শের জন্য। এবং সেখান থেকে আমি কিছু বাস্তব অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তো আমার এখন মনে পড়ছে যেটা, যে এরকম ধরনের এক মহিলা আমার সাথে কনসাল্ট করতে এসেছিলেন এবং একবার নয়, উনি একাধিকবার কনসাল্ট করেছিলেন, রাইট? আর ওনার মূল বিষয়বস্তু হচ্ছে এইটাই যে ওনার এক প্রেমিকের সাথে বিচ্ছেদ হয়ে গেছে, কোনো কারোর সাথে প্রণয়ের সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক ছিল, সেটা বিচ্ছেদ হয়ে গেছে এবং এটাকে উনি আবার ফিরে পেতে চাইছেন। তার জন্য উনি অনেক ভুলভাল জায়গায় গেছেন, যেমন বশীকরণ বা ওই সমস্ত আংটি, তারপর আপনার ওই বার্থ চার্ট দেখে তার ভবিষ্যৎ বিচার করা, এই সমস্ত অনেক আলতু ফালতু জায়গায় গিয়েছেন, কিন্তু কোনো জায়গাতে গিয়ে কোনো লাভ হয়নি। আলটিমেটলি হয় না কিন্তু কোনো রকমই লাভ। মার্কেটিংয়ের স্বার্থে এগুলো থেকে আমাদেরকে দেখানো হয় যে তাদের লাভ হচ্ছে, কিন্তু আসলে হয় না। কারণ এটা যদি হয় তাহলে ভগবদ্গীতা মিথ্যে হয়ে যাবে, রাইট? তো সব দিক থেকে বিফল হয়ে কোনো কারণবশত আমার video পেয়ে গেছেন হয়তো উনি ইউটিউবে, এবং দেখে ওনার ভালো লেগেছে, আমার যুক্তি, আমার বিচার, আমার কথা বলার ধরন, আমার লজিক্স, এগুলো ভালো লেগেছে। তো আমাকে অ্যাপ্রোচ করেছেন উনি কনসালটেশনের জন্য। একাধিকবার কনসাল্ট করেছেন, একাধিকবার ওনাকে আমি বুঝিয়েছি যে যে জিনিসটা আপনাকে ছেড়ে চলে যেতে চাইছে সেটাকে যেতে দিন। যেটা আপনাকে ছেড়ে চলে যেতে চাইছে সেটা আপনার নয়। যত আপনি ওটাকে ধরে রাখার চেষ্টা করবেন তত বেশি আপনাকে ভুগতে হবে। আর যেটা আপনার, সেটা আপনাকে ধরে রাখার কোনো প্রয়োজনই নেই। ওটাকে ঢিল ছেড়ে দিন, হালকা করে দিন, ওটাকে একদম পুরো ঢিলা করে দিন, ও আপনার কাছেই ফিরে আসবে। এটা নিয়ম এই পৃথিবীর, এই জগতের নিয়ম। এবার এই নিয়মটা যে মানতে না পারে তার জীবনে দুঃখ এবার অনিবার্য। এবার এখানে যে জিনিসটা আমাদের বোঝার, সেই জিনিসটা হচ্ছে এইটাই যে এই জিনিসটা হচ্ছে কেন। হয়তো আমরা দেখেছি, কিন্তু হচ্ছেটা কেন এই জিনিসটা? তার কারণ হচ্ছে ওই মহিলা নিজের ইন্দ্রিয়ের দ্বারা যে সমস্ত জিনিসগুলো এক্সপিরিয়েন্স করেছেন, রাইট, তার ওই এক্সপিরিয়েন্স করার ফলে ওনার ভিতরে যে অনুভূতি জন্ম নিয়েছে, উনি ভাবছেন সেই অনুভূতিটাই ঠিক, কিন্তু আসলে অতটা ঠিক নয়। সেই অনুভূতিটা হচ্ছে ইলিউশন মাত্র, তার মনের ভ্রান্ত ধারণা মাত্র। অর্থাৎ এই সমস্ত ব্যক্তিরা তাদের মনের যে সমস্ত ভ্রান্ত ধারণা সৃষ্টি হয়েছে তাদের ভিতরে ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়গুলোকে প্রাধান্য দেওয়ার ফলে, যেগুলো চোখে দেখছে, যেগুলো কানে শুনছে, রাইট, আমাদের যে পাঁচটা ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই যে পাঁচটা ইন্দ্রিয় দিয়ে মানুষ যেগুলোকে সেন্স করে, মানুষ যেগুলোকে দেখে, মানুষ যেগুলোকে বোঝে, মানুষ যেগুলোকে ফিল করে, তার থেকে মানুষের একটা অনুভূতি সৃষ্টি হয় মানুষের মনের মধ্যে। এর আগেও আমি বলেছিলাম যে মন হচ্ছে সমস্ত ইন্দ্রিয়ের রাজা বলতে পারেন আপনি, কেন্দ্রবিন্দু একদম। তো এই সমস্ত ইন্দ্রিয়গুলো দিয়ে মানুষ যেগুলো ফিল করছে, দেখছে, বুঝছে, জানছে, রাইট, তার মনের মধ্যে একটা অনুভূতি তৈরি হচ্ছে, একটা ফিলিংস তৈরি হচ্ছে, এবং মানুষ ভাবে যে ওই ফিলিংসটাই হচ্ছে আসল জিনিস, বাকিগুলো মিথ্যে। আর এটাকেই বলে আসলে অহমবৃত্তি।
অর্থাৎ
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
অর্থাৎ আমার ভিতরে যে অহমবৃত্তি রয়েছে, সেই অহমবৃত্তি অর্থাৎ মন থেকে যে ফিলিংস তৈরি হলো, সেই ফিলিংস যেটাকে অহমবৃত্তি বলা হয়, সেই অহমবৃত্তিটাই আসল, বাকিগুলো সব নকল। যার জন্যে সে ওই অনুভূতিটাকে বারবার ফিরে পেতে চায়। এরকম ধরনের মানুষরা কি করতে চায়, ওই রকম ধরনের অনুভূতি, অর্থাৎ যে অনুভূতিটি তার কখনো হয়েছিল সেই অনুভূতিটাকে সে বারবার ধরে রাখতে চায়, হোল্ড করতে চায়। একটা ইনসিকিওর ফিল আসে ভিতরে, এবং সেটাকে সে বিশ্বাস করতে চায় না যে তার ভিতরে এই যে ফিলিংসটা হচ্ছে, যে অনুভবটা হচ্ছে, যে অনুভূতিটা হচ্ছে, সেটা আসলে তার ইনসিকিউরিটি থেকে হচ্ছে। আর আত্মা বা সত্য ইনসিকিওর কিভাবে হতে পারে? কোনো রকমভাবেই হতে পারে না। সুতরাং যে ব্যক্তি বা যে সমস্ত ব্যক্তিরা ভিতর থেকে এরকম অনুভব করে যে আমার এই জিনিসটা যেন হারিয়ে না যায়, এই বস্তুটা যেন চলে না যায়, এই ফিলিংসটা বা এই অভিজ্ঞতাটা যেন সারা জীবন আমার সাথে থেকে যায়, তার মানেই ওটা হচ্ছে একটা ইনসিকিওর ফিলিংস। আর এই ইনসিকিওর ফিলিংস থেকেই তৈরি হয় আসক্তি, যে জিনিসটা মানুষ বারবার পেতে চায়, সারা জীবন পেতে চায়। মহিলাদের মধ্যে দেখবেন এরকম ধরনের থাকে অধিকাংশ, পুরুষদের মধ্যেও থাকে না তা নয়, কিন্তু থাকে। এগুলো হরমোনজনিত বিষয়, আর কিছু না। হরমোন থেকে যে সমস্ত ফিলিংসগুলো তৈরি হচ্ছে, যে সমস্ত ফিলিংসগুলো আমরা মানে ফিল করতে বাধ্য হচ্ছি প্রকৃতিজনিত কারণে, সেটাকে তো আমরা আসল জিনিস মনে করি। তো এই হরমোন হচ্ছে পুরুষ এবং স্ত্রীদের দেহে একটু ডিফারেন্স থাকে, যার জন্য কম বেশি হয়। তাই বলে এই নয় যে পুরুষদের মধ্যে থাকে না, প্রচুর থাকে। মহিলারা কি বলে সাধারণত, কি বলতে দেখা যায় এই টিভিতে, সোশ্যাল মিডিয়াতে, রিলসে, video তে প্রায় দেখে থাকবেন, বাস্তব জীবনে দেখে থাকবেন, মহিলারা সাধারণত কমপ্লেন করে তাদের হাজব্যান্ডদের কাছে গিয়ে বা তার প্রেমিকের কাছে গিয়ে, ও তুমি আমাকে আগের মতো ভালোবাসো না, বা হয়তো কখনো রেগে রেগে, কই তুমি তো আমাকে আগের মতো ভালোবাসো না। কি এটা কি বোঝা যাচ্ছে এখান থেকে? বোঝা এটাই যাচ্ছে যে ওই মহিলা অতীতে রাইট যে এক্সপিরিয়েন্সটা করেছে, যে ফিলটা পেয়েছে, যে অনুভূতিটা লাভ করেছে, ওই একই অনুভূতি সে সারা জীবন ধরে রাখতে চায়। এটাই তো অহমবৃত্তি। অহম মরতে চায় না, আর আমরা সেই অহমকেই বাঁচিয়ে রাখতে চাই, যার জন্যে আমাদের জীবনে দুর্গতি সুনিশ্চিত, বা এরকমভাবেই জীবনে বারবার দুঃখ নেমে আসে। আর এটাকেই বলা হয় নরক। নরক বলতে অন্য কোনো জায়গা নয়, অন্য কোনো লোক নয়, অন্য কোনো স্থান নয়, স্বর্গ এবং নরক এখানেই, রাইট? অর্থাৎ মানুষ বর্তমানে যে পরিস্থিতিতে রয়েছে, সেই পরিস্থিতিতে যদি মানুষ স্যাটিসফাইড না হয়, তার অহমবৃত্তিগুলোকে প্রাধান্য দেওয়ার ফলে বা তার অহমবৃত্তি থেকে তৈরি যে সমস্ত ফিলিংসগুলো তার থেকে উৎপন্ন হচ্ছে, সেই উৎপন্নগুলোকে প্রাধান্য দেওয়ার ফলে, রাইট, মানুষ কি হয়, শান্ত থাকতে পারে না, স্যাটিসফাইড থাকতে পারে না, আর সেটাকে বলা হয় নরক। আর যখন মানুষ এই জিনিসগুলো বুঝে যায়, যে এই সমস্তগুলো টেম্পোরারি, রাইট? এখানে আমার কোনো হাত নেই, এখানে আমি কিছু করতে পারবো না, এগুলো সবই সময়ের খেলা, এগুলো সবাই সবই স্থান কাল পাত্রের খেলা, আমি এখানে একটা প্লেয়ার মাত্র এবং আমার কাজ হচ্ছে আমার নিজের পারফর্ম করা। এই নয় যে আমি কি পাবো বা অতীতে যেটা পেয়েছি সেটা আবার পেতে থাকবো কন্টিনিউয়াসলি। যে মানুষ এটা বুঝে যায় সে চলে যায় স্বর্গে, অর্থাৎ তার মধ্যে আর ওই আসক্তিজনিত কারণে দুঃখ ভাব থাকে না, তার মধ্যে ওই আমিত্ব ভাবটা থাকে না, তার মধ্যে ওই ভাবটা থাকে না যে আমি যেটা ভাবছি বা আমি যেটা করছি বা আমার যেটা মনে হচ্ছে সেটাই ঠিক। সে সবসময় এটাই ভাবতে থাকে যে আমি যেটা ভাবছি বা করছি, যা বুঝেছি সেটা এখনো পর্যন্ত ঠিক, কালকে গিয়ে এটা ভুল প্রমাণিত হতে পারে। অর্থাৎ ওই ব্যক্তি কি সবসময় নিজেকে পরিবর্তন করার জন্য তৈরি, আর এই জগতের নিয়ম পরিবর্তনশীল। সুতরাং যে ব্যক্তি এই জগতের নিয়মের সাথে নিজেকে মানিয়ে নেবে সেই হচ্ছে সুখী এবং সেই রয়েছে স্বর্গে। আর যে নিজেকে মানিয়ে নিতে পারে না বা মানিয়ে নেয় না, জগৎ পরিবর্তন হচ্ছে হোক, কিন্তু আমার যেটা ফিলিংস, আমার যেটা মনে হচ্ছে, আমার যেটা অনুভূতি হচ্ছে সেটা যেন পার্মানেন্ট হয়ে যায়, অর্থাৎ সে জগতের নিয়মকে চ্যালেঞ্জ করছে। কোনো মানুষের ক্ষমতা রয়েছে জগতের নিয়মকে চ্যালেঞ্জ করা? এটাই তো অহমবৃত্তি, এইটুকু মতো দেখতে, খুদে মতো একদম অহমবৃত্তি। আর সে ইয়া বড় বিশাল সত্যের সাথে পাঙ্গা নিয়ে বসেছে। সুতরাং প্রত্যেকটা মানুষের ভিতরে এই দুটো ব্যক্তির বাস থাকে, এক অহমবৃত্তি আর এক সত্যবৃত্তি বা সত্য বা সাত্ত্বিক গুণ বলুন না কেন। মানুষের উচিত সেই অহমবৃত্তিকে বুঝে সাত্ত্বিক গুণকে প্রাধান্য দেওয়া। আর যে ব্যক্তি এই সাত্ত্বিক গুণকে প্রাধান্য না দিয়ে তার ভিতরে প্রকৃতিজনিত কারণে সৃষ্ট যে অহমবৃত্তি সেইটাকে যে ব্যক্তি পাত্তা দেয় বা প্রাধান্য দেয়, তার উন্নতি কোনোদিন সম্ভব নয়। আর এই একই কারণের জন্যই কিন্তু আমরা জাগতিক যে সমস্ত বিষয়বস্তুগুলো থাকে সেইগুলো থেকেও বঞ্চিত থেকে যাই। অর্থাৎ জাগতিক যে সমস্ত সুখ রয়েছে, রাইট, যে সমস্ত বিষয়বস্তুগুলো জনিত কারণে যে সুখ রয়েছে সেই সুখগুলো থেকেও মানুষ বঞ্চিত থেকে যায়। কেন? বোঝার চেষ্টা করুন। আপনার মধ্যে যতটা ফোকাস রয়েছে তার ফর্টি পার্সেন্ট ফোকাস যদি আপনি অতীতে দিয়ে রাখেন এবং তার ফর্টি পার্সেন্ট ফোকাস যদি আপনি ভবিষ্যতে দিয়ে রাখেন, তাহলে রইল কত? ফর্টি এদিকে ফর্টি ওইদিকে, রইল মাত্র টোয়েন্টি পার্সেন্ট। অর্থাৎ মানুষ বাস্তবে বাঁচে মাত্র টোয়েন্টি পার্সেন্ট। অর্থাৎ বর্তমানে মানুষ বাঁচছে কত পার্সেন্ট? Twenty percent. কেন? তার ফর্টি পার্সেন্ট ফোকাস অতীতে। অতীতে আমি ওই করেছি, হ্যান করেছি, ওই যে এক্সপিরিয়েন্সটা পেয়েছিলাম, ওই যে অনুভূতিটা পেয়েছিলাম, আহা সেই অনুভূতিটাই যেন আমার সঙ্গে থাকে। ফর্টি পার্সেন্ট তার অতীতে চলে গেল, আর বাকি ফর্টি পার্সেন্ট ভবিষ্যতে। ভবিষ্যতেও যেন এই অনুভূতিটাই থাকে, এর থেকেও যেন আরও ভালো হয়, আমি যেরকম চাই সেরকমই যেন হয়, হে ভগবান আমার মনস্কামনা পূর্ণ করে দাও। মন্দিরে গিয়ে ঘন্টা বাজাচ্ছে, মাথা ঠুকছে, নারিয়েল নারকেল ভাঙছে, প্রসাদ দিচ্ছে, মানত রাখছে। মানত কথাটা এসছে কোথা থেকে? এখান থেকেই তো, মনস্কামনা পূর্তি।
অর্থাৎ ফর্টি পার্সেন্ট মানুষ রয়েছে অতীতে, ফর্টি পার্সেন্ট মানুষ রয়েছে ভবিষ্যতে। ফর্টি ফর্টি চলে গেল এইটটি, বাকি রইল টোয়েন্টি পার্সেন্ট। তাহলে বর্তমানে মানুষ যে কর্ম করছে তার ফোকাস কতটা দিচ্ছে মানুষ, সেদিকে ফোকাস কতটা দিচ্ছে? মাত্র টোয়েন্টি পার্সেন্ট। তাহলে বর্তমানে আমি যে কাজটা করছি সেই কাজে যদি আমার ফোকাস থাকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে মাত্র টোয়েন্টি পার্সেন্ট, তাহলে ভবিষ্যতে ওই কর্মের ফলও তো আমি পাবো সেই টোয়েন্টি পার্সেন্টই। অঙ্কটা বুঝুন ভালো করে। ফর্টি পার্সেন্ট অতীতে, ফর্টি পার্সেন্ট ভবিষ্যতে, টোয়েন্টি পার্সেন্ট বর্তমানে। তাহলে বর্তমানে আমি যে কাজগুলো করছি সেটা আমি টোয়েন্টি পার্সেন্ট এফেক্ট দিয়ে করছি, not my hundred percent. তাহলে ভবিষ্যতে এই যে বর্তমানে কাজটা করার ফলে ভবিষ্যতে গিয়ে আমি যে ফলটা পাবো সেটাও আসবে মাত্র টোয়েন্টি পার্সেন্ট বা লেস দেন টোয়েন্টি পার্সেন্ট। হলো না মানুষ স্যাটিসফাইড? অর্থাৎ দুঃখ, আর তার মানেই নরক। এবার যে ব্যক্তি এই ইকুয়েশনটাকে বুঝে যায় যে অতীতে যেটা হয়েছে হয়ে গেছে, ভবিষ্যতে যেটা হবে সেটা হবে, এই দুটোরই অস্তিত্ব বর্তমানে কিছু নেই, যা রয়েছে আমার ফিল হচ্ছে, অনুভূতি হচ্ছে, এটা ঠিক নয়, কিন্তু এটা উচিত নয়, এটা ইলিউশন মাত্র, আমাকে বুঝতে হবে এটা। আর হান্ড্রেড পার্সেন্ট আমাকে বর্তমানে কর্মে মনোনিবেশ করতে হবে। তাহলে ভবিষ্যতে কি হবে? যেহেতু বর্তমানে আমি আমার যে কাজটা করছি সেখানে হান্ড্রেড পার্সেন্ট আমি মনোনিবেশ করেছি, সুতরাং ফিউচারে গিয়ে তার ফলও আসবে হান্ড্রেড পার্সেন্ট বা ইকুইভ্যালেন্ট টু হান্ড্রেড পার্সেন্ট। এবং সেই ব্যক্তি ওটাতেও কিন্তু কোনোরকমভাবে আকৃষ্ট নয়, ওটাতেও কোনোরকমভাবে আসক্তি তৈরি করছে না ওটার থেকেও। কেন? কারণ সেই যা ফল আসছে আসছে আসুক, বর্তমানে যে কাজটা করছি সেটা আমি করছি। অর্থাৎ আমি এখন এই যে বর্তমানে যে কাজটা করছি সেখানে আমার ফোকাস রয়েছে হান্ড্রেড পার্সেন্ট। আমি অতীতে যে কাজটা করেছিলাম সেটাও হান্ড্রেড পার্সেন্ট, তার ফলও আসছে আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট, বাট সেটার দিকে আমি কোনোরকম নজর দিচ্ছি না। আসছে আসছে, যখন শেষ হবে চলে যাবে, প্রকৃতির নিয়ম। আমি শুধুমাত্র দ্রষ্টা, আমি দেখে যাচ্ছি, আমি শুধু অবজার্ভ করে যাচ্ছি আর নিজের কাজ করে যাচ্ছি। প্রকৃতি নিজের কাজ করছে, অর্থাৎ আমি নিজেকে সম্পূর্ণভাবে প্রকৃতি থেকে আলাদা করে রেখেছি। এই চিন্তাভাবনা নিয়ে যে মানুষ বেঁচে থাকে তার মধ্যে জীবনে কোনোদিন আসক্তি আসা সম্ভব নয়। আর এই চিন্তাভাবনা যার মধ্যে থাকে না তার মধ্যেই আসক্তি আসে, আর যার মধ্যে আসক্তি আসে তার এই জীবনে এখানেই নরকবাস একদম মানে কেউ আটকাতে পারবে না, সম্ভব নয়।
জীবনের সমস্যাগুলো দূর করার জন্য যদি পার্সোনাল কনসালটেশন নিতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নম্বরে।
সুতরাং প্রত্যেকটা ব্যক্তির এই বিষয়ে সম্পূর্ণরূপে অ্যালার্ট থাকা উচিত যে তার ইন্দ্রিয়জাত বিষয়গুলো যেন বা তার আসক্তিগুলো কোনোরকমভাবে যেন তার বৃদ্ধির পথে, সত্যকে প্রাপ্ত করার পথে প্রতিবন্ধক না হয়ে ওঠে। এতক্ষণ ধরে যেটা আমি এক্সপ্লেন করলাম এটাকেই বলা হচ্ছে স্বধর্ম।
আর এই যে আসক্তিগত বিষয়গুলো রয়েছে বা আসক্তিজনিত কারণে যে সমস্ত ফিল্ডগুলো হচ্ছে আমাদের মধ্যে, সেটাকেই বলা হয় পরধর্ম। এই শ্লোকটার অর্থ, অর্থাৎ এই পঁয়ত্রিশ নম্বর শ্লোকটার অর্থ আমরা বুঝতে পারি না, বা যারা আমাদেরকে ভগবদ্গীতা বোঝায় তারাও ভুল বোঝায়। তারা স্বধর্ম পরধর্ম বলতে তারা সম্প্রদায়কে ধরে ফেলে বা সম্প্রদায়কে বুঝে নেয় বা বিভিন্ন জাতিকে বুঝে নেয়। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, তারা এইগুলোকে ধর্ম বলে। এগুলো ধর্ম নয়, আবার বলে দিচ্ছি, এগুলো ধর্ম নয়, এগুলোকে বলে সম্প্রদায়, কমিউনিটি। ধর্ম তো একটাই, সেটা হচ্ছে sanatan, যেটা সত্য, যার কোনো শুরু নেই, যার কোনো শেষ নেই, আদি অনন্তকাল ধরে ছিল, আজও রয়েছে এবং আদি অনন্তকাল ধরে থাকবে। এটাকেই বলা হয় ধর্ম। আর এইটাই শ্রীকৃষ্ণ এখানে বোঝাতে চাইছেন যে এই স্বধর্মে যে বসবাস করে তার উন্নতি সুনিশ্চিত, কিন্তু এই স্বধর্ম ত্যাগ করে যে পরধর্ম গ্রহণ করে, অর্থাৎ অহমজনিত বৃত্তি গ্রহণ করে বা সেটাকেই প্রাধান্য দেয়, তার বিনাশ কেউ আটকাতে পারবে না। এটাকে আরও জোর দিয়ে বোঝাতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ এটাও বলেছেন এই পঁয়ত্রিশ নম্বর শ্লোকে যে স্বধর্মে মৃত্যুও কল্যাণকারী, কিন্তু পরধর্ম বিনাশক, অর্থাৎ সে মানুষকে বিনাশ করেই ছাড়বে। এই শ্লোকটা কেন আমাদেরকে ভুলভাল বোঝানো হয়? তার কারণ এর আগের পিছনের শ্লোকগুলো মানুষ পাত্তা দেয় না। আর ঠিক এই কারণেই বাস্তব জীবনে গীতাতে আমি কি করি, একটা শ্লোক নিয়ে কখনো আলোচনা করি না। আমি এর আগেও বলেছিলাম যে বিষয়বস্তুটাকে নিয়ে আলোচনা করি এবং সেই বিষয়বস্তুর জন্য যতগুলো শ্লোক প্রয়োজন ততগুলো শ্লোক আমি নিয়ে নিই। তো বিষয়বস্তুকে বুঝতে হবে। আর নাইনটি নাইন পার্সেন্ট জায়গাতে ভগবদ্গীতা কী করে বোঝানো হয়? শ্লোক ওয়াইজ বোঝানো হয়, একটা শ্লোক একটা ব্যাখ্যা, আবার পরের দিন একটা শ্লোক ওই একটা ব্যাখ্যা। না, এরকম টাইপের নয়, কারণ প্রত্যেকটা শ্লোকের সাথে প্রত্যেকটা শ্লোক হচ্ছে ইন্টারলিঙ্ক। এভাবে দেখতে গেলে দেখা যাবে যে একটা বিষয়ের জন্য কখনো কখনো একটা কি দুটো বা তিনটে শ্লোক, বা কখনো তার থেকে বেশি বা কখনো তার থেকে কম শ্লোকের প্রয়োজন পড়ছে। এইরকমভাবে গীতা আমাদেরকে বোঝানো হয় না, যার জন্যে এই শ্লোকটার অর্থ আমরা বুঝতে পারি না। আমরা কি ভাবি যে পরধর্ম বলতে আমার যে জাতি বা আমার যে সম্প্রদায়, তার ঠিক অন্যান্য যে সমস্ত, সেটা ছাড়া যে সমস্ত অন্যান্য জাতি বা সম্প্রদায়গুলো রয়েছে সেগুলোকে বোঝানো হচ্ছে। না, একদমই না। স্বধর্ম বলতে সত্যের ধর্ম, পরধর্ম বলতে অহমবৃত্তির ধর্ম, বা মানুষের ভিতরে যে সমস্ত ফিলিংসগুলো তৈরি হয়, যে আসক্তিগুলো তৈরি হয় ইন্দ্রিয়জাত কারণে, সেটাকে বলা হয় পরধর্ম। আর স্বধর্ম সত্যের ধর্ম। সুতরাং এরকম ধরনের চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসুন যে কোনো বিষয়কে রিজেক্ট করা হচ্ছে মানেই যে সেই বিষয়টা খারাপ, না, তা নয়, নাও হতে পারে। যে রিজেক্ট করছে সেও খারাপ হতে পারে। আর তার সঙ্গে এই মেন্টালিটিও গ্রো করতে হবে আমাদেরকে যে আমি যেটা ভাবছি সেটাই যে সঠিক না, নাও হতে পারে। আমি যেটা ভাবছি সেটা বেঠিকও হতে পারে, বা আমি যেটা ভাবছি সেটা এখনও পর্যন্ত সঠিক, কিন্তু আগামীকাল গিয়ে সেটা বেঠিক প্রমাণিত হতে পারে স্থান কাল পাত্র অনুযায়ী, রাইট? তো এরকমভাবে যতক্ষণ পর্যন্ত আমরা ভাববো, যতক্ষণ পর্যন্ত না সম্পূর্ণ বিষয়বস্তুর সম্পূর্ণ দিকগুলো দেখব, এই দিকেও দেখবো, ওদিকে দেখবো, ওপর দিকেও দেখবো, নিচের দিকেও দেখবো, অর্থাৎ বিষয়বস্তুকে সমস্ত অ্যাঙ্গেল থেকে যতক্ষণ আমরা দেখছি ততক্ষণ পর্যন্ত আমরা বুঝতে পারবো না যে কোনটা সত্য আর কোনটা অহমবৃত্তি। আর যতক্ষণ পর্যন্ত আমরা বুঝতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমরা এই আসক্তিতেই জড়িয়ে থাকবো, আসক্তি বর্জিত হয়ে সত্যের দিকে কখনো এগিয়ে যেতে পারবো না।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
বাস্তব জীবনে গীতার পাঁচ এবং পঁচিশ নম্বর এপিসোড সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হয়েছে। এপিসোড দুটির লিঙ্ক এই video র ডেসক্রিপশনে পাওয়া যাবে।